I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কৃষ্ণকালী মায়ের কৃপায় আমিও ভালো আছি, আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। বন্ধুরা আমি Lipsing Mithu আবারও একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। নতুন বন্ধুদের আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই, আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। সম্পূর্ণ ভিডিও ওয়াচ করার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কোন বিষয়ে ভিডিওটা শ্যুট করেছি। আমাদের কৃষ্ণকালী মা যতদিন ধরাধামে এসেছে যুদ্ধ করে করেই এই জায়গায় এখন পর্যন্ত পৌঁছেছে। অনেক ভক্তরা অনেক রকম মতামত দেন, কিছু ভালো কিছু খারাপ। সেই বিষয়গুলো আমি সব কিছুই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই জানিয়ে থাকি। ভালো মন্দ যা কিছু হচ্ছে আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে সবটাই আপডেট আপনাদেরকে আমি রোজ দিয়ে থাকছি। আমাদের কৃষ্ণকালী মায়ের যে মঙ্গলা মা আছেন, তিনি মন্ত্রতন্ত্র ছাড়াই পুজো করছেন। এটা কি ঠিক করছেন? আপনাদের মতে কি বলেন? চলুন তাহলে দেখা যাক মা এই বিষয়ে কি বলছেন। তার আগে আমি কিছু কথা বলে দিই। যাদের কাছে আমার ভিডিওটা, মানে যে সকল নতুন ভক্তদের কাছে আমার ভিডিওটি পৌঁছেছে, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যদি আপনারা ভিডিওটিতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেন তাহলে খুব ভালো হয়। আপনাদের কৃপা করবেন আমাদের কৃষ্ণকালী মা। সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকবেন। আমাদের মঙ্গলা মা সত্যি কিছু মন্ত্রতন্ত্র জানেন না। আমরা যেমন বাড়িতে রোজ পুজো অর্চনা করে থাকি, আমাদের বাড়িতে যে আরাধ্য দেবতা বা দেবী আছেন তাদেরকে যেমনভাবে আমরা সেবা করে থাকি, রোজ তাদেরকে কিছু না কিছু ফল ও পরমান্ন দিয়ে ভোগ দিয়ে থাকি, সেইভাবেই একইভাবে আমাদের কৃষ্ণকালী মাকেও আমাদের মঙ্গলা মা দিয়ে থাকেন। অনেক সময় ভক্তরা আসেন, ভক্তরাই বলতে গেলে এই কৃষ্ণকালী মায়ের যে পরমান্ন বলুন আর তেনার ভোগ বলুন, তেনারাই করে আমাদের মাকে অর্পণ করেন। আর আমাদের মা সেই সেই পরমান্ন মাকে ছুঁয়ে তারপরে তিনি ও অন্ন গ্রহণ করেন। অনেক সময় অনেক বেলাও হয়ে যায়, আবার অনেক সময় তাড়াতাড়িও জুটে পরমান্ন বা ভোগ খেতে পারেন আমাদের মা।
কারণ ভক্ত কোন সময় কতটা বেশি হবে তিনি নিজেও জানেন না।
দিয়ে মায়ের কাছে হাজার হাজার লাখো লাখো ভক্তরা দাঁড়িয়ে থাকেন কৃষ্ণকালী মায়ের কাছে।
কোন দিনে কতটা পরিমাণ বেশি ভক্ত হবে সেই ভক্ত সেবা করতে করতে সারা দিনটাই বলতে গেলে আমাদের মঙ্গলা মায়ের কেটেই চলে।
মা জীবন্ত, মা জ্বলন্ত, কারণ মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। সবসময় বলি মায়ের আশীর্বাদ মাথার ওপরে সবার ঝরে পড়ুক।
তিনি ত্রিশূল ছোঁয়াতে ভক্ত সেবা করতেই ব্যস্ত থাকেন, তেনার খেয়াল তিনি রাখেন না।
মা এসছেন কৃষ্ণকালী মায়ের মায়ের দরবারে ভক্ত প্রচুর প্রচুর ভক্ত এসছে।
কিছুদিন আগে বৃষ্টিতে ভিজে ভিজেই আমাদের ভক্তদেরকে সেবা করেছেন আমাদের মঙ্গলা মা।
আবার সব সময় বলবে যে
তাই জন্য তেনার শরীর অসুস্থ হয়েছিল।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তা বাম্মান তারা, জয় জয় তারা, জয় কৃষ্ণকালী মায়ের জয়,
সবার শরীরেই অসুস্থতা আসে, আমাদের সবার শরীরেই রোগ ব্যাধি হয়ে থাকে, সেটা মঙ্গলা মা বলুন আর আমরা সাধারণ মানুষ বলুন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমাদের মঙ্গলা মায়ের মধ্যে কৃষ্ণকালী মা যে পাওয়ার দিয়েছেন, যে পাওয়ারে তিনি এখনও পর্যন্ত রয়েছেন, এটা কিন্তু সাধারণ মানুষ পারবে না।
মায়ের সামনে দেখো তাকাতে পারবে না, অনেক জন তো সামনে ঢুকতে পারে না, প্রচুর ভিড় হয়, তাদের ঠেলে দিতে হয়, কিছু করার নেই। মায়ের চোখের দিকে কেউ তাকাতেই পারবে না একদম।
কারণ সারাদিন যে পরিমাণ পরিশ্রম করেন তিনি, আমরা হলে সেটা একদম সহ্যই করতে পারবো না, হয়তো বিছানা শয্যা হয়ে যাব। কিন্তু আমাদের মঙ্গলা মা এতটাই এতটাই পাওয়ার যুক্ত মানুষ, আমাদের কৃষ্ণকালী মা তাকে এতটাই পাওয়ার দিয়েছে যে তিনি অসুস্থ হলেও তিনি চ খুব তাড়াতাড়ির মধ্যে সুস্থ হয়ে ওঠেন। তিনি সোনামায়ের পাশেই শুয়ে থাকেন। তিনি যে এই ভক্ত সেবা করে যান বাড়ি, তারপরে তিনি কৃষ্ণকালী মাকে ছেড়ে গেলেও তেনার কাছে আছেন সোনামা। সেই সোনা মায়ের কাছে তিনি শয়ন দেন, আর সেই সোনামা যেন তাকে স্বয়ং এসে তার গায়ে হাত বুলিয়ে দেন। সত্যি বলতে আমাদের মঙ্গলা মাকেই আমাদের পুজো করার দরকার আছে, কারণ আমাদের মঙ্গলা মা না থাকলে আমাদের মতো ভক্তরা এত সেবা পেত না, এত কঠিন দুরারোগ্য রোগ থেকে মুক্তি পেত না। তাহলে আমাদের মায়ের মুখ থেকে আপনারা যে কথাগুলো শুনবেন সেগুলো শুনলে হতবাক হবেন। চলুন আপনাদেরকে সেই কথাও শোনাবো যেগুলো আমাদের মঙ্গলা মা আমাদেরকে বলেছেন।
কঠিন কঠিন সমস্যা, কঠিন কঠিন সমস্যা, যে কোনো সমস্যা, কৃষ্ণকালী মায়ের নাম ঘরে বসে জপ করেছেন, উদ্ধার হয়ে গেছেন। কারো চোখে দেখতে পারেননি, কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছেন, চোখে দেখতে পেয়েছে। কোনো ভক্ত বলেছে আমার হাঁটুই যন্ত্রণা ছিল, হাঁটতে পারতাম না দশ বছর কুড়ি বছর, মায়ের নাম জপ করেছেন, তারা উঠে দাঁড়িয়েছেন। অনেক বাচ্চা কথা বলতে পারতো না, কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছে, কথা বলতে পারেন। অনেক জন বলে আমার বাচ্চা কোনদিন বিকলাঙ্গ হয়েছিল, বিছানায় শয্যাশায়ী, সেই বাচ্চা উঠে দাঁড়িয়েছে। অনেক বাচ্চা বলে মা আমি বোবা, কথা বলতে পারিনি, আমার বাচ্চা সেখানে মায়ের কাছে এসে বাইশ বছর পরও কথা বলেছে। তাই যে কৃষ্ণ ভজন করে, অন্ধ কথা, অন্ধে চোখ ফটে আর বোবায় কথা বলে, খোড়া হাঁটতে পারে। তাই কৃষ্ণ ভজনে কৃষ্ণ নামের অনেক শক্তি আছে, অনেক মাহাত্ম্য আছে। যারা ভজন করেছেন তারাই জানেন। মায়ের নাম কৃষ্ণকালী, মায়ের সাত্য আছে। মায়ের এই যে কৃষ্ণকালী পরম মা হচ্ছে বৈষ্ণবী, আর বাবা ভোলানাথ হচ্ছে পরম বৈষ্ণব। তাই পরম বৈষ্ণবী আর বৈষ্ণব, ইনাদের কাছে কৃষ্ণ ভজন করলে ইনারা খুব খুশি হয়। যিনি কৃষ্ণ তিনিই কালী, কারণ মা ভগবান এক এবং অদ্বিতীয়। তাই আমি পোনা থেকে দেখছি একদম এটা প্রচুর দূর দূরান্ত থেকে, আমেরিকা বলো, লন্ডন বলো, তোমার ফ্রান্স বলো, ইটালি বলো, অস্ট্রেলিয়া বলো, সবাই দেখেছেন যে বহু বহু দেশ থেকে ভক্তরা মায়ের কাছে এসছেন, মায়ের কাছে কৃপা পেয়েছেন। আমার মুখ দেখা অনেক চেষ্টা করেছিল তোমাকে আর আমাকে আলাদা করে দেওয়ার মা, অনেক প্ল্যানিং করেছিল মা, অনেক ছক কষেছিল। আমাকে বলেছিল মা এগুলো ভেঙে গুড়িয়ে দেবো মা, তারাই আজকে ভেঙে গুড়িয়ে ছন্ন ছাড়া হয়ে পড়ে আছে মা, পড়ে আছে মা। তারা বিছানা ছেড়ে উঠতে পারেনি মা, উঠতে পারেনি মা। কোথায় লেখা আছে মা? গরিব বলে নাকি তুই আসিস না, তুই নাকি রাত পেঁচাতে থাকিস মা। আমি আমার কি অপরাধ ছিল মা? আমি দিন দেখিনি ছিলাম বলে মা, আমি দিন দুঃখিনী ছিলাম বলে মা। কোথায় লেখা আছে মা? তুমি গরিবে ঘরে আসো না, তুমি অট্টালিকায় থাকো মা। তুমি তো আবার প্রমাণ করে দিলে মা, আমি যাই দেবো তুমি তাই গ্রহণ করবে মা। তুমি আবার কলিযুগে প্রমাণ করে দিয়েছো মা, তুমি প্রমাণ করে দিয়েছো যে কথাগুলো তোমার পরম সন্তান বলে গিয়েছিল, পরমহংসদেব বলে গিয়েছিল, গদা ঠাকুর বলেছিল, কতগুলো পুঁথিতে ধরা আর মন্ত্র বলে মাকে পাওয়া যায় না। তোমার গদাধর বলে গিয়েছিল মা যে কতগুলো পুঁথিতে পুঁথি বাঁধা আর মন্ত্র উচ্চারণ করে মাকে পাওয়া যায় না, মাকে ভাবে পাওয়া যায়। তুমি আবার প্রমাণ করে দিয়েছো মা। আমি যখন আমি যখন তোমায় পুজো করতে পারি না, আমি তোমাকে বলেছিলাম মা, আমি তোমাকে বলেছিলাম ও মা, ও মা, আমি তো তোমার কোনো মন্ত্র জানি না মা, আমি তো কোনো মন্ত্র জানি না মা, আমি তো তোমায়।
আর আজকে মঙ্গলা মা অত্যন্ত পরিমাণ দুঃখ প্রকাশ করেছেন কিছু মানুষের জন্য। কিছু মানুষ চেয়েছিলেন এই মন্দিরটাকেও পর্যন্ত গুঁড়িয়ে একদম ভেঙে দিতে। তারা চাননি কখনো এখানে মন্দির হোক। তবে মা কথা দিয়েছেন, যদি মা মন্দির তৈরি করে তবেই শান্তি পাবেন। সেটা হোক, তার মৃত্যু কাল পর্যন্ত চেষ্টা করে যাবেন। তিনি কথা দিয়েছেন ভক্তদের। ভক্তরাও চেষ্টা করছেন তিনি সবাই যাতে মঙ্গলা মায়ের পাশে থাকেন। হ্যাঁ, আমরা সবাই এইভাবেই যদি মঙ্গলা মায়ের পাশে থাকতে পারি তাহলে হয়তো মন্দিরটা এখনও পর্যন্ত গড়ে উঠবে। সবার সহায়তায়, সবার হাতের সহযোগিতার আমাদের মন্দিরটা গড়বে। আর মন্দির গড়লে তবেই না আরও ভক্তদের উপকার হবে। চলুন আজ তবে এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। সবাই জপ করতে থাকুন কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়।